Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এই কাজগুলো নিয়ে এসেছি, ওই জন্য এখন আর ভিডিও কন্টিনিউ করতে পারছি না। তো এই কাজগুলো করে দিয়ে এসেছিলাম। তো এগুলো অনেক দিন বলতে হ্যাঁ এক সপ্তাহ আগের ভিডিও, তো আর তোমাদের শেয়ার করা হয়নি। তো এরকম কালার হয়েছে, তো আমার 100টা নিয়ে এসেছিলাম। তো আস্তে আস্তে এগুলো কালার করছি, তো দিয়ে আসা হয়েও গেছে, আবার অন্যটা নিয়ে এসেছি। ওই জন্য এখন ডেলি ভিডিওটা দিতে পারছি না। আর বাড়িতে ননদ এসেছে, ননদও আসবে, ননদকে আনতে যাব। তো ননদ এসে ঘুরে চলেও গেছে, তো এখন আমি ভিডিও দিচ্ছি। তো দুই ভাই একসাথে হয়েছে, তো এদিকে ভাই দাদাকে আনতে যাচ্ছে, মানে দুজনের এতদিন পর দেখা হবে। তো ভাই দৌড়ে দৌড়ে যাচ্ছে কখন দেখা হবে, তাই পিসিমণিকে আনতে যাচ্ছে। তো আমিও বেরিয়ে পড়েছিলাম, আর আমি উনান ধরিয়ে এসেছিলাম। তো আমার যে আবার রান্না করব, গরম গরম রান্না করবো ঠান্ডার মধ্যে। তো সেদিনকে অতটা ঠান্ডা ছিল না, হেঁটে হেঁটে গেছিলাম, গরম লাগছিলো। আর কোনো রকমে আমি একটা জামা পরে হাঁটা দিয়েছি। তো এদিকে পিসিমণি আসছে, তো পিসিমণি আর ভাই একাই এসছে এবারে। তো এই যে পিসিমণি আসছে, আর দুই ভাইকে দেখে একদম জড়াজড়ি কোলাকুলি হয়ে গেল। এদিকে আর আমার বাড়িতে তো কেউ আসে না, ননদ ছাড়া কেউ আসে না। তো ননদ চলে গেছে, ঘরটা পুরো ফাঁকা ফাঁকা। আর এদিকে দুই ভাইয়ের পুরো গলা জড়িয়ে একদম আলাপ হয়ে গেল। তো এবার যাচ্ছে একদম মানে পিরিত, তারপরে ঝগড়াও করেছে দুই ভাই, মারপিটও করেছে, আবার কান্নাকান্নিও চলেছে। তো এইগুলোই চলেছে। তো পিসিমণিকে নিয়ে একদম ডাইরেক্ট ঘরে যাচ্ছে ছেলে। এদিকে চলে এসেছি, চলে এসে চা ঠা দিলাম ওকে খেতে। আর এদিকে উনানেই রান্না করব। তো উনানে ওই একদিন দুদিন ধরানো হয়েছিল, আর ধরানো হয়নি, ইচ্ছা করছিল না ধরাতে। আর উনান ধরাতে একটা এনার্জি যায়, তো এনার্জি ছিল না, তাই উনান ধরাইনি। আর উনানের মধ্যেই রান্না করে নিচ্ছিলাম। তো ননদ যেদিন এসেছিলো সেদিনই উনানটা ধরিয়েছিলাম। আর রাতের বেলা আগুনও তাপাও হবে, প্লাস গল্পও হবে। আর এদিকে পেঁয়াজটা ভেজে, আর আমি সমস্ত কিছু মশলা টশলা সব রেডি করে গেছি, এসে খালি বসাবো। তো এদিকে আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছুকে ইয়ে করে রেখে দিয়ে গেছি কেটে। তো ওইগুলো রান্নাটা বসিয়ে নিয়েছি, পেঁয়াজটা আগে ভেজে মশলাটা দিয়ে দিলাম। আর আলু ডিম সব সিদ্ধ করা আছে, তো ওগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। তো উনানে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে ডিমের ঝোল করেছিলাম আর লুচি করেছিলাম, মানে ডিমের ঝোলটা পুরো মাখো মাখো করেছিলাম আর লুচি করেছিলাম, তো ভালো হয়েছিল খেতে। আর আমার রান্নার প্রতি সেরকম ইয়ে নেই, ইন্টারেস্ট নেই, আমি রান্না করতে ভালোও লাগে না। আর এদিকে রান্না বান্না হয়েও গেছে। তো এদিকে আমার তরকারিটা হয়েও গেছে, তরকারিটা নামিয়ে নিলাম। আর এদিকে লুচিটা ভেজে দেবো। আর ননদ এসছে, ননদকে এসেই কাজে বসিয়ে দিয়েছি। তো এদিকে তরকারিটা হয়ে গেছে। আর উনান ধরালে ঘরে রান্না করলে কী হয়, ঘরে বেশি গ্যাস হয়। তো এদিকে ননদ
খুব বদমাইশ ভীষণ, এত কাজ করা যায়, এই কাজগুলো তো করা যায় না। আমি 185 কিলোমিটার আমি ট্রেনে করে জার্নি করে এসে আমাকে বলেছে খেতে দেবে না যদি আমি লুচি না ভাজি।
এসেই কাজে লুচি না ভেজে দেয়।
জানে। আর ওইদিকে ওই যে দুজনা খেলছে।
কারোর কাছে যদি বিবাহযোগ্য অন্য কোনো পাত্রী থাকে, দোজবরে বিয়ে করবে বলবেন, আমি আমার ভাইয়ের আরেকটা বিয়ে দেবো। তখন আমি আমার ভাইকে বলবো, সাবাস ভাই সাবাস, এই কথাটা আমার খুব ভালো লেগেছে।
খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আমাদের জন্য ভেজে নেবো। আর বর চলে এসছে কাজের থেকে, তো ননদকে বললাম তুমি বেলে দাও, তারপরে আমি ভেজে নিচ্ছি। আর ননদ ইয়ার্কি মারে, তো তোমাদের দেখালাম কি বললো আমাকে। তো বেশ মানে ভালো লাগে। তো ঘর চলে গেছে, ঘর পুরো ফাঁকা ফাঁকা, ভালো লাগছে না। দুজনে মিলে এদিক ওইদিক সেদিক ঘুরেছি। তো এটাই আর কেউ আসলে চলে গেলে না ভালো লাগে না, তো একাই তো থাকি ছেলেকে নিয়ে। আর এই যে এদিকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমার বড় খাচ্ছে। তো একটু চাও করা হয়েছিল, চা খাচ্ছে। আর এদিকে ওদের খেতে দিয়েছি, আর এদিকে আমি ননদ বেলছে আর আমি ভেজে নিচ্ছি। তো আর উনানের রান্না সেই রান্না, তাই না? আর এদিকে এই গল্প করতে করতে মজা করতে করতে লুচি ভাজা হচ্ছে। প্রথম দিনই উনান ধরানো হয়েছে, আর তো আর ধরানো হয়নি। তো ননদ বলছিল উনান ধরাও উনান ধরাও, আর মানে ইচ্ছা করছিল না ধরাতে। তো এদিকে রং করতেও বসিয়ে দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, গরম গরম ভাজা হয়েছে, গরম গরম খাওয়া হয়েছে। আর আমি ভাত খেয়েছি, ননদ আর বর লুচি খেয়েছে। আর এদিকে 11টা 10 বাজে, তো ওদিকে ওই ঘরেই সব চলে এসছে। তো টিভি এই উনানটা এখানে রেখেছি, গরম গরম গরমও লাগবে। আর এদিকে আমার এগুলোও করা হবে, কাজগুলোও করা হবে। আর এদিকে ওদের বিছানা উঠে গেছে। তো কলকাতা থেকে দুর্গাপুরে ঠান্ডা আছে সেটাই বলা বলি করছিলাম। আর এখানে একদম ও টুপি টুপি পরে একদম রেডি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।